বাংলাদেশ ব্যাংক একটা গুরুত্বপূর্ণ নোটিশ জারি করছে। খুব ভালো লাগলো আমার এই নোটিশটা দেখে। কিন্তু এটা হলো বজ্র আটুনি ফসকা গেরো। তো নোটিশটা কি জারি করছে? আগামী ৯৬ ঘন্টা বিকাশ নগদ রকেটে ১,০০০-এর বেশি লেনদেন করা যাবে না। লিখতে কি উল্টাপাল্টা করে, আর ১,০০০ বারের কথা বলা হচ্ছে না ১,০০০ টাকার কথা বলা হচ্ছে সেটাও তো একটু খবর ভালো করে বলবে, তাই না? তো আমি ধরে নিলাম এটা মোটেও ১,০০০ বার না, ১,০০০ টাকা, অর্থাৎ একেবারে ১,০০০ টাকার বেশি লেনদেন করা যাবে না। এখন এই ধরনের নোটিশ জারি করা কি উদ্দেশ্যে, এটা কিন্তু খুব সহজে বোঝা যায়। এই ধরনের নোটিশ জারি করা এই কারণে, এখন মনে করেন তো আর এই ইলেকশন তো কাছাকাছি চলে আসছে, তাই না? এখন তাহলে লাস্ট মোমেন্টের কর্মকাণ্ড কিন্তু ওই মিছিল টিছিল এগুলা না। লাস্ট মোমেন্টের কর্মকাণ্ড মিছিল, সভা, লোক জড়ো এগুলা না। এখনকার কর্মকাণ্ড হচ্ছে লেনদেন, লেনদেন, বুঝলেন নাই? লেনদেন মানে ভোট কেনা বেচা। এখন আর ওই মিছিল করে আর ওই সভা করে উত্তেজনা কথাবার্তা বলে লেকচার দিয়ে বক্তৃতা দিয়ে কিন্তু আর ভোটারকে আকৃষ্ট করা যাবে না। এখন ভোটারকে আকৃষ্ট করতে গেলে একেবারে ডাইরেক্ট অ্যাকশান করতে হবে। সেটা কি? সেটা হলো টাকা পয়সার লেনদেন করতে হবে, ভোটার কিনতে হবে। এখন কত টাকায় কিনবে সেটা নির্ভর করে স্থান ভেদে। ঢাকা শহরে যেমন যদি ভোটার কিনতে হয় তাহলে মিনিমাম ১,০০০ টাকা তো দিতেই হবে, ১,০০০ টাকা তো দিতেই হবে। আর গাঁও গ্রাম অঞ্চলে মনে করেন যে ৫০০ টাকা। ঢাকা শহরে ৫০০ টাকায় ভোট কিনলে ভোট দিবে মনে হয় না, মানে রাজি হবে না। যাই হোক, এখন লেনদেন করতে হবে, সোজা কথা। কিন্তু আমি যেটা বলছিলাম যে বজ্র আটুনি ফসকা কী কারণে বলছিলাম জানেন? কারণ যেমন ধরেন যে প্রার্থী মানে যে ক্যান্ডিডেট, সে তো আর ডাইরেক্টলি মানুষের হাতে টাকা দিবে না, মানে ভোটার হাতে টাকা দিয়ে তো আর ভোট কিনতে যাইবে না, তাই না? সে তো তার মনে করেন যে ১০ জন কর্মীর কাছে সে টাকা দিবে, বলবে যাই তোমরা এগুলো গিয়ে ভোটারদের কাছে দাও, মানে ভোট কেন আর কি। তো এই ক্ষেত্রে ওই যে কর্মী সে কি ওই নগদ বা বিকাশ অথবা রকেটে কি ওই মানুষের কাছে টাকা পাঠাবে নাকি? জি না। যেমন ধরা যাক একজন কর্মীকে কোনো ক্যান্ডিডেট মনে করেন ১ লাখ টাকা দিল এবং বললো যে তুমি তাহলে এই ভোট কেন। এখন কর্মীর এখানে ইন্টারেস্ট হলো, মানে কর্মী কী করবে? কর্মী কি পুরো টাকা কি ওই ভোট কেনার জন্য দিবে নাকি? না, তা দিবে না। ও চিন্তা করবে এখান থেকে কিছু হাতায় রাখার জন্য চেষ্টা করবে, বুঝেন নাই?
তো অতএব এখানে এসে যদি একেবারে ওই বিকাশ নাম্বার, রকেট নাম্বার, মানে মোবাইল ফোন আর কি, তাই না, তো ওই নাম্বারে যদি দেয় তাহলে তো সে তো হাতাতে পারবে না, সে তো হাতাতে পারবে না। তার তো ধান্দা থাকবে যে 1 লাখ টাকা থেকে মিনিমাম 30, 40, এমনকি 50,000 টাকা পরিমাণ যদি রেখে দেওয়া যায়, এই টাকার তো আর কোনো ক্যান্ডিডেটের কাছে তো আর হিসেব দেওয়া লাগবে না, বুঝলেন না? নগদ টাকা, লোভ সামলানো মুশকিল। তো সে কি করবে? সে তো ওই রকেট নাম্বার বা বিকাশ নাম্বার বা ওই নগদ নাম্বারে সে তো টাকা পাঠাবে না, সে কিন্তু একেবারে ক্যাশ টাকা নিয়ে ওই ভোটারের কাছে হাজির হবে, বুঝছেন? তার ধান্দা থাকবে কি জানেন, যত কম লোকরে টাকা দিয়ে পারা যায়, নিছক যার না দিলে নয় তাকে দিবে, কিন্তু সে কিন্তু সবাইকে টাকা দিতে চাইবে না। অর্থাৎ যারে না দিয়ে পারা যায় সে কিন্তু সেই কাজটাই করবে, কারণ না দিয়ে পারা গেলে এটা তো তার রয়ে যাবে, বুঝেন নাই? কারণ ওই নেতা বলে না যাই বলেন, এরকমভাবে নগদ টাকা তো অন্য সময় দিবে না, দেয় না। আর কর্মী চিন্তা করছে একদিন কাজকাম করলাম, মজুরি আছে না, প্রত্যেকদিন যদিও হয়তো ভাতা টাতা দেয়, কিন্তু তারপরে সে চিন্তা করে এই দৌড়াদৌড়ি করতেছি, মিছিল মিটিং করতেছি, এখানে ওখানে যাচ্ছি, আমার একটা ইয়ে আছে না, বোনাস আছে না। নেতা তো ধরেন যে যদি জিতে যায় তাহলে হয়তো পরবর্তীতে হয়তো কোনো সুযোগ সুবিধা দিলে দিলে দিল, না দিলে না দিল, অধিকাংশ ক্ষেত্রে আসলে দেয় না। ওই নির্দিষ্ট সংখ্যক লোকজন সুযোগ সুবিধা পায়, আর বাকিগুলোর কথা কিন্তু নেতা ভুলে যায়। মানে যদি পাশ করে তখন তো তার সাথে দাঁড়িয়েই যাওয়া যায় না। তো এটা তো কর্মী ভালো করে জানে যে ও জিতে গেলে কি আমার কিছু দিবে, ওর সাথে তো দেখাও করা যাবে না। তো অতএব নগদ যা পাও হাত পেতে নাও, এটা গেলে এক। আর যদি ক্যান্ডিডেট হেরে যায় তাহলে তো প্রশ্নই ওঠে না, তাহলে তো কোনো কিছু পাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তাহলে এই আমি আসলে এত কথা কেন বলতে চাচ্ছি যে এখানে এই যে এই বাংলাদেশ ব্যাংক যে নোটিশ জারি করছে না, এই নগদ, বিকাশ, রকেট এই সিস্টেমে কোনো কর্মী ভোট কিনতে যাবে না, কারো অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাবে না। পাঠালেই তো লস, পাঠালেই লস না, তাহলে এক জায়গায় বসে এরকম পাঠাবে, পাঠালেই তো লস। এত বোকা না কর্মীরা, তারা আসলে ক্যাশ পেমেন্ট করবে এবং উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে তার লাভ রেখে দেওয়া, তাই না? সুতরাং এখানে এই যে 96 ঘন্টা এই যে বিকাশ, নগদ, রকেটে 1000-এর বেশি লেনদেন করা যাবে না, এটা খুব একটা বেশি কাজে আসবে না। এটা হলো জাস্ট লোক দেখানো যে দেখো দেখো, যাতে ভোট কেনা বেচা না করতে পারে, এই ব্যবস্থা আমরা নিচ্ছি, কিন্তু এতে করে ভোট কেনা বেচা বন্ধ হবে না।
একটা ইয়েতে দেখলাম ওই একজন একটা ভিডিও তৈরি করছে, আমি জানি না এখনও সঠিক তথ্য দিয়েছে নাকি দেয় নাই কে জানে। তো সেখানে সে একটা গোপন তথ্যের ভিত্তিতে বলল যে জামায়াত ইসলাম নাকি ১৬২টা আসন টার্গেট করছে এবং এই ১৬২টা আসন জেতার জন্যে তারা নাকি ২,০০০ কোটি টাকা বরাদ্দ করছে। তাহলে প্রতিটা আসনে কত? তা প্রায় ১২-১৩ কোটি টাকা পড়ে না? ১২-১৩ কোটি টাকাই তো পড়ে, তাই না? তো ১২-১৩ কোটি টাকা কিসে খরচ হবে? মিছিল মিটিং না, তাতেও তো অত টাকা খরচ হবে না। তাহলে ধরেন মিছিল মিটিংয়ে জনসভা, এতে মনে করেন যে ৩-৪ কোটি টাকা খরচ হলো। কারণ মিছিল মিটিংয়ে যারা যাবে তাদের তো আবার ওই যে গাড়ি ভাড়া লাগে, তারপরে গেল সেখানে হাত খরচ লাগে, তারপরে আবার খাবার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, তাই না? তো বাকি টাকা তাহলে কি জামাত ইসলাম কি ভোট টোট কিনবে নাকি কে জানে? তা না হলে এত বেশি টাকা তারা কীভাবে ইনভেস্ট করতে পারে? তো জামাত এত টাকা ইনভেস্ট করছে, তারা তো আবার যে আদর্শের রাজনীতি করে, তাই না? যাক, এখন খবরটা অতিরঞ্জিত কিনা কে জানে, অতিরঞ্জিতও তো হতে পারে, তাই না? কিন্তু তারপরেও যে তারা মানে আসন পিছু যে কম টাকা ইনভেস্ট করছে তা না, তাদের তো ব্যবসায়িক যে অর্গানাইজেশন ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস, তারপরে ইসলামী ব্যাংক, তারপরে ইবনে সিনা হাসপাতাল সহ আরও অনেক প্রতিষ্ঠান তো আছে, সেখান থেকে তো তারা প্রচুর টাকা পয়সা ইনকাম করছে এই বিগত কয়েক দশকে। তো এখন তারা বিপুল পরিমাণ টাকা কিন্তু এই এখন অ্যাট এনি কস্টে জেতার জন্য খরচ করতেই পারে। তবে ওই বিএনপির নেতাকর্মীরা, মানে বিএনপির যে ক্যান্ডিডেট, তারা মনে হয় ভালো পয়সা টয়সা খরচ করবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি জানেন, এখানে যে ওই কর্মীকে ওই যে একটু আগে বললাম না যে ১ লক্ষ টাকা দিয়ে যদি বলে এ ভোট কেন, এখানে জামায়াত ইসলামের কর্মীদের কাছে টাকা দিলে তারা কিন্তু নিষ্ঠা সহকারে খরচ করবে। অর্থাৎ ভোট কেনার জন্য একেবারে জোনা জোনা লোকের কাছে গিয়ে তারপরে টাকা দিয়ে, নগদ টাকা দিয়ে হয়তো বেচা মানে কেনার চেষ্টা করবে। বাট বিএনপির কর্মীদের কাছে টাকা দিলে এখান থেকে একটা বেশ ভালো অংশ সে পকেটের মধ্যে রেখে দেওয়ার চেষ্টা চরিত্র করবে বলে আমার মনে হয়। কারণ বিএনপির যে নেতাকর্মী, বিশেষ করে কর্মী যারা, ওরা তো অত আদর্শিক না। জামাত ইসলামের কর্মীরা যতটা আদর্শিক, মানে আইডিওলজিস্ট, বিএনপির তো ওরা অত আইডিওলজিস্ট না। তো যাই হোক, বাংলাদেশ ব্যাংক একটা নোটিশ জারি করার করে দিয়েছে, কিন্তু এতে করে ভোট কেনা বেচা বন্ধ হবে না। দেখা যাক কী হয়। ধন্যবাদ।